নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমাদেরও দিন ভালোই কাটছে। দেখো সকাল সকাল কিন্তু আবারও নিয়ে চলে এসেছি মাছ ধরার ভিডিও। তো শুধু মাছ ধরা আজকে নয়, আজকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই আরও অন্যরকম কিছু আছে। তো এটা হচ্ছে বড় তেলাপিয়া মাছ, তো হাত থেকে ছাড়িয়ে পড়ে গেল, মানে এত বড়, অনেকটাই বড়। এরকম মাছ আগেও দুটো পেয়েছিল, সেটা আমরা তখন বাড়ি ছিলাম না সেই সময়। আর আছে জাপানি পুঁটি। আর এদিকে দেখো আমাদের ঠাকুরমা সুন্দরী চলে এসছে স্নান সেরে, মানে এখন প্রায় সকাল 7, 7:30 কি 9টা এরকম হবে। তো যাই হোক, আর আমি মাছগুলো ওই হাঁড়িতে ছিল বলে এখান থেকে নিয়ে নিলাম, নিয়ে মা মাছগুলো কেটেছে। তারপরে দেখো গরম তেলে চাপিয়ে দিলাম মাছগুলো, চড়বড় চড়বড় করে ফুটে ফুটে মাছগুলো তো ভাজাই হয়ে গেল। আর এদিকে একটা তরকারিও করে নিলাম, পুঁই শাক, আলু আর কয়েকটা চিংড়ি মাছ ছিল আর কি। আর এই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে সর্ষে বাটা। আর এই ওল সেদ্ধ করে, ওল না, এটা হলো ছোলা কচু সেদ্ধ করে রেখেছিলাম। আর এদিকে পেঁয়াজ নামিয়ে কেটে ভালো করে রেখে দিয়েছি। আর এবার রসুনটা রেখে দেবো এইভাবে ছাড়িয়ে। আর এদিকে দেখো তরকারি ফুটছে, আর এখানে এই যে তরকারি ফুটছে হয়েই গেছে প্রায়। এবার মাছটা দিয়ে নামিয়ে নিলে আমার তরকারি কমপ্লিট। তো এখানে তেলাপিয়া আছে, দুটো পুঁটি আছে, বাটা আছে আর জাপানি পুঁটি। আর এই যে রসুনটা দেখো, এটা রসুনটা পুরোটাই এক খারাপ হয়ে গেছে, এর কিছু নেই। এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি পেঁয়াজ রসুন সব। তারপরে চলে এসেছি ঘরের দিকে। ঘরে একটু জিনিসপত্র মানে সরিয়ে, সামনেটা না হয় ঝাড় দিই, কিন্তু জিনিসপত্র সরিয়ে অনেক দিন তো ঝাড় দেওয়া হয়নি। আর ঘরের মধ্যে তো সব জিনিসপত্রই ভর্তি, এইটুকু অলিগলি, তো ওই জন্য আর সেরকমভাবে ঝাড় দেওয়া হয় না। তো আজকে মনে হলো তাই একটু সব কিছু মানে সরিয়ে মোটামুটি ঝাড়টা দিয়ে নিচ্ছি সব খাটের নিচটি সব দিক দিয়ে। আর ঝাড় দিলে শুধু ওই যে পিঁপড়ে মাটি তুলেছে সেইগুলোই বের হচ্ছে। আর জিনিসপত্র কয়েকটা ধুতে হবে, তো ওই জন্যই কিন্তু মোটামুটি একটু রেখে দিয়েছি এদিক ওদিক, ওই জন্য জিনিসপত্র একটু বেশি ছড়িয়ে ছিটিয়ে আছে। আর মাঝে মধ্যে ঝাড় না দিলে মাটির ঘরদোর যেহেতু ধুল, মানে যে মাকড়সার জাল আর কি, ধুল নয় মাকড়সার জাল প্রচুর মানে ভর্তি হয়ে যায়, এক সপ্তাহের মধ্যেই ভর্তি। তো ওইগুলো এবার উপরে যেহেতু হাতে পাওয়াও মুশকিল, সবসময় হাতেও পাওয়া যায় না। তো দেখো এখানে আরেকটা জিনিস নিয়ে চলে এসেছি ঝাড় দেওয়ার পরে, এই যে মিক্সার যে ড্রাই ফ্রুটগুলো আছে সব জিনিসগুলো অনেক, এই যে বৃষ্টি হলো, বৃষ্টির কয়েকদিন আর বের করা হয়নি, মানে খাওয়াও হয়নি, ভুলে গেছি খেতে। আর এইগুলো খেলে মানে যেহেতু আমার লো প্রেশারের সমস্যা আছে, ওই জন্য ডাক্তার বললো যে তুমি ওষুধ না খেয়ে এগুলো খাও, দেখবে মানে মাথা ঘোরাটা কম থাকবে। তো সেটাই খেতাম, ওই জন্য এনে দিয়েছিল। তো কী আর করবো, এতদিন খাইনি, দেখিও নি। আর এই বর্ষায় না মানে কেমন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, খেতেও যেন কেমন একটা মনে হচ্ছে, তাই জন্য আমি একটু রৌদ্রে দিচ্ছি। তো রৌদ্রে দেওয়ার সময় দেখলাম ভালোই আছে, খারাপ নেই। তো তার মধ্যে আবার খানিকক্ষণ পরে গিয়ে দেখি ওটাতে পিঁপড়ে লেগেছে, মানে ভালো আছে সেটা বোঝা যাচ্ছে, কারণ পিঁপড়েও খাচ্ছে। আর এই যে মেঝেতে মানে মাটিতে যেটা পাতা ছিল আর কি, যে যেহেতু আমাদের মাটির ঘর, ওই জন্য বারবার বিছানায় উঠতে গেলে কিন্তু পায়ে কাদা লাগে, সেইভাবে বিছানায় ওঠা যায় না, ওই জন্য এটাতে পেতে দিয়েছিলাম। তো সেটাই এখন ভালো করে পা দিয়ে চটকে চটকে নিচ্ছি। এই কয়েকদিন ধরে এতটা সমস্যায় ভুগছি, কারণ আমার হাতের কবজিতে এতটা পরিমাণে ব্যথা হয়েছে, মানে রান্না বান্না এমনকি ভাত খেতে গেলেও প্রচুর অসুবিধা হচ্ছে, মানে ভালো করে আমি ভাত যে মেখে খাবো সেটাই হচ্ছে না। তো এইভাবেই আপাতত মানে আজকে জিনিসগুলো যদি না দিই, পরে কালকে যদি রোদ না হয় তাহলেও সমস্যা। এই সমস্যার কথা মাথায় রেখে আজকে যেভাবে হোক মানে এক হাত দিয়ে হোক, যেহেতু ছোটো ছোটো জিনিস আছে অসুবিধা হবে না, ওই জন্য আজকে বাধ্য হয়েছি ভিজিয়ে দিতে। বেশি কিছুই বা নয়, দু চারটে জামা, আর কিছু নয়। আর বড় জিনিস বলতে ওই যেটা মেঝেতে পাতা ছিল মানে মাটিতে, সেটাই। তো এই যে যখন বিয়ের আগে যেহেতু আমি মানে হাফ সময় হাফ বছর বাড়িতে কাটিয়েছি আর হাফ বছর হোস্টেলে প্রায় বলতে গেলে। তো যাই হোক, তখন অসুবিধা হলে তখন মা দেখতো, তখন অতটা কিছু মনে হতো না। মার হাতের ভাত, ওই ঝগড়া গণ্ডগোল করে একটু রাগ দ্বেষ হলে অসুবিধা তাতে হয় না। শ্বশুরবাড়ি বলে কথা, যতই ভালো হোক না কেন নিজে কিছু না করে খেলে কেমন একটা মনে হয়। সে যদি কিছু না করে সারাদিনে রান্নাটাও করি তখন মনে হয় না যে কাজ করেছি, এরকম একটা ব্যাপার। সেটা আমার মনে হয়, তোমাদের কি মনে হয় জানি না। তো বেশি অসুস্থ হলে তো কোনো কথাই নেই। তো বাম হাত দিয়ে যতটুকু হয় ততটুকুই না হয় করা যাক, একটা হাত তো ভালোই আছে, সেটাতে কোনো অসুবিধা নয়। তো ওই জন্যই দেখো সব কিছু মিলিয়ে আর মানে কাজ বাজগুলো করতেই হচ্ছে। আমি শুধু এই কাজগুলোই করছি, মানে রান্নাবান্না করেছি আর এইগুলোই করছি। আর বাসি বাসন সমস্ত কিছু কিন্তু আমার শাশুড়ি মাই সকালবেলা এই দুদিন ধরে আমাকে মেজে ঘষে দিচ্ছে। তারপরে মাছ কাটা বেশিরভাগ মাই করে, আর আমি এইটুকুই করছি। আর প্রত্যেক দিন বন্ধুদের একঘেয়েমি ভিডিও দেখতে এমনিই খারাপ লাগছে, তো যেহেতু বাড়ি আছি, চার দেওয়ালের মধ্যে বলতে গেলে কোথাও যাওয়া হয় না, বেরোনো হয় না, সেই জন্য এই একঘেয়েমি ভিডিওগুলোই মানে প্রত্যেক দিন আমি যেহেতু daily vlog করি, তাই প্রতিদিন যেগুলো হচ্ছে মানে প্রতিদিনের ভিডিও, প্রতিদিন যেগুলো হচ্ছে সেগুলোও তোমাদের সাথে তুলে ধরছি, তোমাদের সামনে তুলে ধরছি। এর বেশি যখন কোথাও যাব তখন মানে অন্যান্য ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। তো কথা বলতে বলতে প্রায় কিন্তু জামাগুলো মেলে দিচ্ছি। আজকে ওইটুকুই দিলাম, বাদ বাকি আবার মানে একটু একটু করেই হচ্ছে কাচাকুচো, তাতেই হোক। আর বাদ বাকি দিন অন্য কোনো জিনিসগুলো দেবো। তো এটা কোথায় মেলবো খুঁজে পাচ্ছিলাম না, তো এটা আবার টেনে নিয়ে চলে গেলাম বাইরের দিকে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তো তোমরা এইভাবে প্রতিদিন আমার ভিডিওগুলো দেখতে থাকো, আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। তো আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।